যেভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিম্বরের সামনে দাঁড় করিয়ে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি ততক্ষণ পর্যন্ত খুতবা দিতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনার এই পাঞ্জাবির আমাদেরকে হিসাব দিতে পারেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে যে পাঞ্জাবির কাপড় আমাদেরকে দেওয়া হয়েছিল, সেই পাঞ্জাবির কাপড় দিয়ে আমাদের একটা পূর্ণাঙ্গ আমাদের জুব্বা হয় নাই। আপনাকে কোন কোষাগার থেকে কি কাপড় দেওয়া হয়েছে, কি বিশেষ সুবিধা দেওয়া হয়েছে, যেটার কারণে আপনার একটা পূর্ণাঙ্গ জুব্বা হয়েছে? আমরা সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে ক্ষমতাকে যেভাবে প্রশ্নবিদ্ধ করার একটা সমাজ আমাদের প্রতিষ্ঠিত হয়েছিল, দাস যেভাবে প্রভুকে প্রশ্ন করার একটা সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল, ক্ষমতাকে যেভাবে প্রশ্ন করার একটা সমাজ বর্তমানে আমরা ফিল করতে পারছি। আমরা একটা সমাজের মধ্যে রয়েছি যেখানে আমরা প্রধান উপদেষ্টাকে নির্ভয়ে আমরা প্রশ্ন করতে পারি। আমরা উপদেষ্টাদেরকে তারা কত টাকা বেতন পায়, তাদের হিসাব কি, তাদের দুর্নীতির যে হাল হকিকত, পিএসএ পিএস সহ যারা সমন্বয়ক রয়েছে তাদের জীবন ব্যবস্থা নিয়ে আমরা নির্ভয়ে প্রশ্ন করতে পারি। ঠিক একইভাবে এই প্রশ্ন করার চর্চা যেন আমাদের এই বাংলাদেশে সবসময় সমুন্নত থাকে, সেই বাংলাদেশের জন্য আমরা একসাথে কাজ করে।